বিশ্বব্যাপী ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে যে প্রতিবাদের ক্ষোভ উঠেছে, তার মধ্যেই চলছে যুদ্ধবিরতির প্রস্তাব। ইসরায়েল এই যুদ্ধ বলেছে যে এই যুদ্ধবিরতি প্রস্তাব যদি হামাস 7 দিনের মধ্যে না মেনে তাহলে কি হবে, সে বিষয় নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। যুদ্ধবিরতি এবং জিম্মি হস্তান্তরে ইসরায়েলের দেওয়া প্রস্তাবে রাজি হতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে 7 দিনের আলটিমেটাম দিয়েছে ইসরায়েল। অন্যথায় রাফাতে আক্রমণের হুমকি দিয়েছে দেশটি। শুক্রবার তিন প্রতিবেদনে এই তথ্যটি মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত হচ্ছে। প্রতিবেদনে বলা হচ্ছে, বিদেশে অবস্থানরত হামাসের নেতাদের হাতে মিশরের তৈরি যুদ্ধবিরতির প্রস্তাব পৌঁছানো হয়েছে। এরই মধ্যে চুক্তি পৌঁছাতে শনিবার অর্থাৎ 4 মে কায়রোয় যাওয়ার কথা রয়েছে হামাসের প্রতিনিধি দলের। এক বিবৃতিতে এই কথাটি নিশ্চিত করেছে সংগঠনটির মুখপাত্র। হামাসের কাছে দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে বলা হয়েছে, প্রথম ধাপে 40 দিন যুদ্ধবিরতি দেওয়া হবে। এই সময়ের মধ্যে 33 জিম্মিকে মুক্তি দেবে হামাস। এরপর দ্বিতীয় ধাপে অন্তত 6 সপ্তাহ যুদ্ধবিরতি থাকবে এবং আরও বেশি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এরপর যদি দুই পক্ষের সম্মতিতে যুদ্ধবিরতি আরও 1 বছর বৃদ্ধি করা যেতে পারে। ওয়াল স্ট্রিট জার্নাল জানাচ্ছেন, ফিলিস্তিনের গাজার উত্তরাঞ্চলে যেতে দেওয়া হবে কিনা এ বিষয়টি নিয়েও চুক্তিটি ঝুলে আছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, কোনো বাধা ছাড়াই গাজাবাসীকে উত্তরাঞ্চলে তাদের ঘরবাড়িতে ফিরতে দিতে রাজি হয়েছে ইসরায়েল। প্রতিবেদনে ইসরায়েলের আলটিমেটামের কথাও বলা হলেও কবে এটি দেওয়া হয়েছে তা জানানো হয়নি। মিশরে এক কর্মকর্তা শুক্রবার বক্তব্যের বরাতে এই তথ্য হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আগামী শুক্রবার পর্যন্ত ইসরায়েলের সময় বেঁধে দেওয়া আছে। মিশর এবং ইসরায়েলের তৈরি এই চুক্তি প্রত্যাখ্যান করার বদলে হামাস নতুন প্রস্তাব দেবে বলে জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল। তবে এই যুদ্ধবিরতি যদি মেনে না নেওয়া হয় তাহলে হয়তো ইসরায়েল নতুন করে রাফাতে যে হামলার পরিকল্পনা করেছে সেটা কিন্তু হবে, কারণ রাফাতে এখন প্রায় 10 লক্ষ ফিলিস্তিনি অবস্থান করছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইসরায়েলের প্রতি যে আলটিমেটাম হামাসের প্রতি দিয়েছে সেই সম্পর্কে এখানে একটি প্রস্তাব দেওয়া হয়েছে। সেই প্রস্তাবটি কতটি হামাস মানবে সেটা এখন দেখার বিষয়। হয়তো এখানে একটি শান্তিপূর্ণ সমাধান হলে ইসরায়েল এবং ফিলিস্তিনের এই সংঘাতটার নিরসন হবে, মধ্যপ্রাচ্যের রাজনীতি শান্তিপূর্ণ হবে, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি।